نحن لا أول <سؤال> الحمد <سؤال> لله الحمد <سؤال> لله كفا وسلام علي عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم منها خلقناكم وفيها نعيدكم ومنها ومنها نخرجكم تارة أخرى صدق الله العظيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما الله صل على مولانا محمد وعلى آله سيدنا درش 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 اللهم على سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم محمد अशिख सारा प्रेम ग़रील मासीकु मिलबे के मोल नबी सारा प्रेम ग़रील जन्नत मिलबे के मोल ओल मा सला বাসরে বিধলম গিলতো মন বরলো না দর্শনে দয়ার আল্লাহ দয়া করো আবার सम्मानित तो अस्के उनती जानुरी छब्ब इंग्रेजी हईला हंदी जेला दरबार सरिवल पीरे तरीकत शाहुभी हज़रतल्लम आब्दुल्ला आजिद चौधरी नक्सवंदी मुजद्दी रहमतुल्ला अलहहीलिए कमिल पीरे तरीकत हज़रत शाहुभी अताउर रहमान चौधरी नक्सवंदी मुजद्दी रहमतुल्लाह आलहीरुस्हफिल उपलक्षे आयोजित तो, व्व महफिले सम्मानित तो सभापति साहेब মহিলা উপস্থিত আল্লাহর হাবি মোহাম্মদ আরবী সাল্লি সাল্লামের ওয়ারি সম্মানিত ওলামাই কেরামগণ বাবার বয়সী সম্মানিত মর আজাম সম্মানিত জ্ঞানী গুণীজন আমার অত্যন্ত আদরে প্রাণ প্রিয় তরুণ যুবক সমাজ বাই বন্ধুগণ বাড়িতে অবস্থান সম্মানিত আমার প্রধান শিলমা বুনে প্রত্যক্ষর খেদমত আমার আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত হাজিরিন আইজ আমরা আল্লাহর মকবুল আউলিয়ায় কেরামখলোর দ্বার্জ দারো হয়েছে আল্লাহ হল দারো গেলে মানুষের লাভ হয় ওলামাই হল অসংখ্য সময় সীমিত আপনারা তাড়াউড়া উড়া না কারণ এই জায়গা আমিও আইছি টানটুর সাবে আগেও হয়েছেন আপনার এক ঘন্টা আমি হয়েছি জিনা কারণ ইনো ওলামাই হল অসংখ্য সারা আলিমখল আইন হয় বরখত লোল আমারে আপনারা বরফবালীত প্রতি আইজ চার পাঁচ জায়গা থয়ত্রা আই ছয়তা নাই ত্রিভুরাত তিন জায়গা থয়বা এর কারণে সম্মানিত হাজির আমার একটা বিষয় দেওয়া হয়েছে হাসর আর হইল টানটুর সবকে বিয়া রহমতুল্লাহ আলহি কেরামত ব্যবহারে আমরা জমিনও আসি একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নি মরা যাব লাগব না আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় কুল্লু নফিন যাই কাতুল মগ পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌটোর সার গ্রহণ করতে গেলা আইজ আমি নজরুল ইসলাম জমিনও আছি আপনারা আমার সামনে আশ্রয় ইলা একদিন হইবো আমরা দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো কোন ভিত দুনিয়া কা আন্না কাু সাবিলি ও বন্ধা তুমি জমিনের মধ্যে এমনভাবে তাক যেন তুমি একজন প্রভাসী অথবা মুসাফিরের সমান আমরা জমিনের মধ্যে মুসাফি এই জমিন তলে বিদায় নিমু যে দুনিয়ায় তাসি দুনিয়ার একদিন মৌত আছে কোন দিন যেদিন আল্লাহ কামর সংগঠিত করবা এই দিন হইলো দুনিয়ায় মরণ

আবারও যখন মারা দেইবা। সেই মাটির সঙ্গে থুমরা মিশিয়া যাইভায়। কমিনাহা নুখুড়ি যুগুম তা আরাতা নুখরা। আবার কেম তরময় দান। এই মাটির ধনে আমি আল্লায় মানুষমাননা উটাই মুস হা আল্লাহ কেমতে এবদিনই বলানি এবদিন ইবা আমারা হভয়ে ভরমায়ন লা তাক মুসসা এতটাই কলা ফিল আরওদি আল্লাহ আল্লাহ যত সময় ভর্যন্ত। একজন ইমানদার মুমিল মুসলমান জমিন তলে আল্লাহর নাম লইব আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব কত সময় পর্যন্ত আল্লাহর যাতে কাম সংগঠিত করত নাই এর কারণে আমার গান এই দুনিয়ার জমিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের পয়দা করছে আল্লাহর গোলামি করার জন্য ওয়াবুদুল্লাহ

আল্লা রব্বুলালামিনে যখন মখ লত রে আল্লাহ জীবিত করবা আবার যখন আল্লাহ হাসর কাম করতারে তখন আল্লাহ রব্বুলালিনে হঙ্গে জিবরিলে মিনালে হজরতে মিকাইলা আলাইসাল হজরতে আজরাই লালাইসলাম আর সাইন নম্বরে জানি আল্লা উঠেই বেনার নাম হইল হজরতে আজরাই লালাইহিস সালাম ও সময় হজরতে ইজ্রাভিড় জ্বালানি হইবো ও ই সাবিল অহু আয়া খোজো সুরে মিনা লা রুষি ভাইয়া তখন জ্বালানি হইব ও তুমি কিদা করো আর শিংগা যেটা আছে সিংহ লোক আর এই রিদ জানাই দেলত জলতর মতে সুন্দর করিয়া চালি হাল্লা জানাই বাব ইতর বিরিশ জানাই দেও

কবর শরীর তলে উঠাইইব খয়াব ধর ময়তলো আদম সন্তানদের মধ্যে আদম সন্তানদের মধ্যে তলে যারা কবর শরীর তলে উঠানিইব এই নরকেও নাই রে আপনার নবী আমার নবী দুই জানের বর্ষা মুহাম্মদুর

এই নরকেও নাই রে আমরার নবী হযরতে ইসলাম আলাইহিসসালামে জ্বলাইবা ও জিবরাইল আফনে নবীরে ডাক দেও কইবা আমি ওই জ্বলায় ডরাইয়ার হযরতে মিকাইল আলাইহিসসালামে আল্লাহর হাবিব বংশমলে গিয়া দাঁড়াইবা ডাক দিবা ইয়া রাসূলুল্লাহ আমলে জবিল চলে মতাবর আল্লাহর নবী পাক রোজাই আত্মর মধ্যে বসি আর ওই বা আমার নবীর দাঁড়ি মুবার মধ্যে মাটি লাগাইলে থাকবো মাটি লাগাইল থাকবো জ্বালাই বাবু রে কোন জায়গায় রাখিয়া আমি নবীর তুমি ডাইন এখন জাগ্রত করলাই ইয়ারো আল্লাহ এখন পর্যন্ত সিংহার মধ্যে ভুগ দেব না। আপনার হিসেলা আল্লাহ এর জন্য আমার বুজুগ আমার এর হইল ঠান্ডুর সাবর জীবনী ব্যবহারে কেরামত ব্যবহারে আলোচনা করতাম কেরামতিয়াল্লা হকলোর কেরামত হইল হইল সত্য

এখানে রোবারের মতন ভিস লাগি যায় রোবারের মতন গলিয়া ফিস লাগি যায় তাইন কিন্তু বল জীবনের মধ্যে আছে বলিলে ভাই অনেক চেষ্টা করাইল রে অনেক চেষ্টা করাইল কিন্তু কামাই না এক আধা গোলটা বাদে দেখা যায় আল্লাহর হুকুমে অটোমেটিকলি রাস্তা খুলে যায় টান্টুর সাপে ফরমায় আমি সাফরানোর দারে রে যসব ইজাজত হইব আমি इजाजत লাভ করে চলতো শাহ পরানোর দরজাওয়া যাইত নাই इजाजत পাওয়ার পরে আল্লাহর হুকুমে রিক্সাল ছায়ের জমিনো চললো সুবহানাল্লাহ গুরিয়ার সময় তখন গুরু জমানায় সেই সিলেক্টনিক বড় বড় জমিনো গাড়ি আইতো থান্টুর সবতিবলা রহমাতুল্লাহ আলাইহি ফরমাইনে যাও খাসারও যাওয়ার কোনো বাস আছে নি বা তুমি দেখি আও আইয়া যখন কাউন্টারও জিজ্ঞাসা সময় আগে গেছে গিয়া থানটোর সাবে না রে হুকুম হইলে আল্লাহ বাড়ি নিয়া যাইবা দম দমল আলি রাজা খুঁ একদম দেখলা বাবা আবার যাও তুমি কাউন্টারে যাও গিয়াত দেখো চাই হয়তো কোনো বাবরইসে কন আল্লাহ। কন আস মাহান আল্লাহ এইন মনে মনে কইতরা যে আমি আবার ইয়া জিকাইতাম ও কাউন্টারে হইল গেছে গিয়া আবার কিতাব আল্লাহর ওলির কথা উল্টাই দেনা ফারিয়া আবার যখন ইয়া কইছল কাউন্টারের মালিক আমার লগে ঠান্ডুর সাহেব আসনি রে খাসানোর জমি লো যাইতাম আছে বাস বলে দেরি করিও না একটা বাস স্ট্যান্ডও লাগাইলাছে কও না সুবহানাল্লাহ আল্লাহর ওলি বড় ভাই আমি আব্দুল আজিজ সিলেটের জমিল আল্লাহ হাইলা খান্দির জমিল ভাইটা তোমরা ডোরাইও না আল্লাহ বাস আমরা রে ব্যবস্থা করিয়া দিবা ইনশাল্লাহ কোথায় হইল কেরামত আর এখন কুর বর্তমান টানটুর জাহিন গদ্দিনী সিন শাহসুবি আল্লাহ হজরত মৌলানা আব্দুল বাসিদ আজিজি সাহ আপনারা দোয়া করবা আল্লাহর বন্দায় সারা রাইস সার্ভিস দিতে পারেন ভারেন ইলা কোনো বরাহ কোনো উরুস মফিদ ইশালে সব ইলা কোনো ওয়াজ মিস নাই যে নাই রায় তিনটা সাড়ে তিনটার বাদে একমাত্র টানটুর সাবার আমার রাস্তাদ মূলাক্ষাত হয় আমার লোকের দোয়া বা টানটুর সিলসিলাখান্লায় কামত পর্যন্ত জারি রাখতে সারা হুমামিন ওয়া খিরুদান আল আলহামদুলিল্লাহ বিলআন আসসালামু আলাইকুম রহমতুল্লা